যে বাপ তার ছেলেকে ফজরের নামাজের জন্য ডাকতে পারেনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী ওই বাপ হলো পৃথিবীর সব থেকে নিঃস্ব, সব থেকে ধ্বংসপ্রাপ্ত বাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী সফল আজকের দিনটা তার জন্য সফলতা, যে তার ফজরের নামাজের মাধ্যমে দিনটা শুরু করতে পেরেছে। আপনি কাকরোলের ফুল দিয়ে দিনটা শুরু করেছেন, কি ভেবেছেন কাকরোল দুশো টাকা কেজি হবে? দু হাজার টাকা কেজি হলেও আপনার কিচ্ছু হবে না, ও সব অ্যাকাউন্টে থেকে যাবে, আপনার জন্য একটা হাতুড়িও ঠেকাতে পারবে না। ওই কাকরোল একশো গ্রাম হবে না, পঞ্চাশ গ্রাম হবে না, ওর ফুল থাকবে, আগা থাকবে না, আগা থাকবে, গোড়া থাকবে না। ওই পটল পাঁচ হাজার টাকা কেজি হবে, কিন্তু আপনার প্রয়োজন পূরণ হবে না। ফজরের নামাজ দিয়ে আপনি শুরু করেছেন, এরপর পটলের ফুল ঠেকাতে গেছেন, এরপর কাকরোলের ফুল ঠেকাতে গেছেন, এরপর বাগানে চাষে গিয়েছেন, ব্যবসা বাণিজ্যে গিয়েছেন। আপনার সফলতা আল্লাহ প্রদান করবেন, পৃথিবীর কোনো মানুষ ঠেকাতে পারবে না, পৃথিবীর কোনো মানুষ ঠেকাতে পারবে না। উত্তর মাথা থেকে দক্ষিণ মাথা পর্যন্ত জুমার নামাজ এসেছে, মসজিদে জায়গা হয় না। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা কি অন্যায় করেছে? যার ফজরের, জোহরের, আসরের, মাগরিব এবং এশার পাঁচ ওয়াক্ত নামাজ নেই, তার জানাজার নামাজও নেই, তার জানাজার নামাজ নেই। মাঠের রাস্তা ধরে একটু দেখে আসবেন, পাঁচিলের কাজ হচ্ছে, প্রত্যেকেরই বাড়ির আনাচে কানাচে কবরস্থান আছে। এদিক ওদিক না গেলে দক্ষিণ পাশে রাস্তার পাশে এই যে বড় পাঁচিল ঘেরা কবর খোলা, ওখানেও দেখা যাচ্ছে। কবর তো সব জায়গায় আছে, সব দিকেই আছে, কিন্তু এই কবর দেখার পরেও অন্যের ফুল না বলে ব্যাগে ভর্তি করে নিয়ে আসে, অন্যের মাল না বলে সে নিয়ে আসে। এই ঔদ্ধত্য ফেরাউন পর্যন্ত দেখাতো না। ফেরাউন তার রাজত্ব বজায় রাখার জন্য অন্যায়ভাবে হত্যা করত, কিন্তু চুরি করত না, আমানতের খেয়ানত করত না। আপনি কবর দেখেন, শোনেন, বোঝেন, এরপরেও আপনি ফজর, জোহর, আসর, মাগরিব, এশার নামাজ আপনার বাড়িতেও আদায় হয় না, আপনি জামাতেও আসার সুযোগ করেন না। আপনার ছেলে মেয়েগুলিরও একই দুরবস্থা। আর মহিলারা, তারা তো মনে করেছে আমাদের আর মরতে হবে না। রোগের বাসায় এই মহিলা মা জাতি, এরা মনে করেছে আমাদের মরতে হবে না। আমি মনে মনে ভাবছি হাদিস অনুযায়ী খুব তাড়াতাড়ি জানাজার ময়দানে মহিলাদেরকেও হাজির করবো ইনশাআল্লাহ। ওদের জন্য জানাজার নামাজে অংশগ্রহণ করা উত্তম নয়, কিন্তু জায়েজ।
যদি তারা মৃত্যুর কথা মনে করে, যেই জানাজার জন্য ডাকবো দেখবেন ওরা তিন কাতার হবে না। আর এখন ওদের মৃত্যু বাড়িতে যাওয়া বারণ, ওখানে ইমাম সাহেবও ঢোকার সুযোগ পায় না, রাস্তা পরিষ্কার করে তারপর মৃত্যু বাড়ি ঢুকতে হয়। এর নাম মৃত্যুকে স্মরণ করা নয়, মৃত্যুকে স্মরণ করা এর নাম যে আপনি আপনার জন্য চূড়ান্ত প্রস্তুতি নিয়ে গেছেন। তার মানে এই নয় শুধু দান সাদকা করে যাবেন। আপনার ছেলেটাকে আপনি যেমন জুমার নামাজে এসেছেন হাত ধরে ওকে মসজিদে নিয়ে আসবেন, যেমন জোহরে এসেছেন হাত ধরে নিয়ে আসবেন, যেমন আসরে এসেছেন হাত ধরে নিয়ে আসবেন, মাগরিবে এশা ফজরে ওকে হাত ধরে নিয়ে আসতে হবে, আসতেই হবে। সব মসজিদে মহিলাদের সুব্যবস্থা নেই, আমাদের তো সুন্দর ব্যবস্থা আছে, ওদের সিঁড়ি আলাদা, ওদের অজুখানা আলাদা, ওদের বাথরুম আলাদা, ওরা কোন পথে যায় কোন ভাবে পড়ে কেউ আমরা পুরুষ দেখার সুযোগই নেই, কোনো এরকম ব্যাঘাত ঘটার সুযোগ নেই। আপনি কেন আপনার ছেলে মেয়েটাকে আপনি মসজিদমুখী করেন না? কে আপনাকে ঔদ্ধত্য দিল? নিশ্চয় আপনি মৃত্যুর কথা ভুলে গেছেন। আর মনে রাখবেন, ইবলিস মৃত্যুর কথা ভুলিয়ে দিতে চায়, আর আল্লাহ আপনাকে বারবার মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিতে চায়। মৃত্যুর কথা স্মরণ থাকলেই আপনি সফল, আপনি দুর্নীতি মুক্ত, আপনি অন্যায় মুক্ত, আপনি ন্যায়পরায়ণ, আপনি সৎ, আপনি আমানতদার, আপনি সব জায়গায় সফল। শারীরিক রোগ এটা সফলতার উল্টো কিছু নয়, এটাই মানে পরীক্ষা। এতে আপনি ভেঙে পড়েননি, আপনি জান্নাতের বাসিন্দা। এতে আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছেন, আপনি জান্নাতের মেহমান। আর যদি আপনি নাশুকরিয়া হয়ে দোষারোপ করেন, আল্লাহর উপর অভিযোগ করেন, তাহলে আপনি নাশুকরিয়া বান্দা, আল্লাহর গজবপ্রাপ্ত বান্দা, জাহান্নাম আপনার জন্য অপেক্ষা করছে। এই ভয়ানক কবর স্টেশন, এই স্টেশন থেকে আপনাকে যে বাঁচাতে পারে সে হলো একমাত্র আপনার চিরসঙ্গী, আপনার চিরবন্ধু, আমালে সলে নেক আমল। আপনার প্রিয় পোশাক আপনার সাথে গেল না, আপনার আংটি হার, আপনার গহনাগাটি গেল না, আপনার ভাই বোন পিতামাতা কেউ আপনার সাথে গেল না, যতটুকু গেল সেটাও অনেকাংশে অভিনয়। এক মুঠো মাটি দিয়ে কবর ছেড়ে চলে আসলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এখনো পথযাত্রী যারা এখনো মাটি দিয়ে যাচ্ছে তাদের পায়ের শব্দ কবরবাসী শুনতে পায়, এত নিকটে রয়েছে। প্রশ্নকারী ফেরেশতা চলে এসেছে, সওয়াল জবাব হয়ে গেছে। আল্লাহ নবী বলছেন অপেক্ষা করো, তার জন্য অবিচল থাকার দোয়া করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলতেন, আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু। আল্লাহ তাকে ক্ষমা করো, তাকে অবিচল রাখো, এখন তাকে ঘাবড়ে দিও না, আতঙ্কিত করো না, এখন তাকে নৈরাশ হতে দিও না। তুমি রহিম, তুমি করিম, তুমি গফুর, তুমি গফফার, তুমি তোমার দয়া দিয়ে তাকে অবিচল করো। এভাবে তুমি তার জন্য দোয়া করো। আপনি দেখেন আপনার ছেলে সবার আগে চলে যায়, ডাল রান্না হয়েছে, ওখানে কিছু রান্না বান্নার ব্যবস্থা হয়েছে, সেখানে খাদিমদারি করতে হবে, গ্যাস নিয়ে ভ্যানওয়ালা এসেছে, তার টাকা মেটাতে হবে।
আপনার ছেলে কিন্তু আপনার কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহুম্মা গফির লাহু বলেনি, ওয়াসাব্বিতহু বলেনি, একটু আপনার জন্য ভাবেনি। আপনি তার জন্য ব্যাংক ব্যালেন্স করেছেন, আপনি করেন, ইসলাম নিষেধ করেনি, কিন্তু সেটা অন্যায় এবং অপরাধ। এই ধরনের কোনো পদ্ধতি অবলম্বন করে নয়, সেটা হবে ন্যায়সঙ্গতভাবে। আপনি সেটা যত পারেন করেন, কিন্তু অন্যায়ভাবে এক সামান্য পরিমাণও আপনি তার জন্য যদি রাখেন, এটা আপনার জন্য জাহান্নামের আগুন, এটা আপনার জন্য মৃত্যুর সাথে সাথে জ্বালিয়ে দেওয়া হবে, তাপ বাড়িয়ে দেওয়া হবে, বিচার দিবসে ভয়াবহ আচরণ করা হবে, ভয়ানক জাহান্নাম আপনাকে উপহার দেওয়া হবে, জাহান্নামের বাসিন্দা আপনাকে হতেই হবে। আমালে সলে আপনার একমাত্র বন্ধু, কবরের আলো, একমাত্র হাতুড়ি ঠেকানোর ঢাল। জাহান্নামের আগুন দরজা দিয়ে আসতে পারবে না, দরজাকে বন্ধ করে দেবে আপনার আমালে সলে, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ, আপনার দান, আপনার খয়রাত, আপনার পিতামাতার সাথে সৎ ব্যবহার, আপনার হালাল হারাম বেঁচে চলা, আপনি সব কিছু ন্যায়সঙ্গতভাবে করেছেন, কবরের সমস্ত রকম আযাব থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। আপনার হাতে একটা মালা তুলে দেওয়ার নাই, আপনি মালা গাঁথতে থাকবেন, গিট দিতে ভুলে গেছেন, মনে হতে হতে একজন ডেকে বলবে আল্লাহ তোমাকে ডেকেছেন, ওঠো, বিচার দিবস শুরু হয়ে গেছে। চোখের পলকের মধ্যে আপনার জান্নাতের ফয়সালা হয়ে যাবে, ডান হাতে আমলনামা আসবে। আর আপনি যদি বদকার হন, নেক আমল যদি না থাকে, আপনার যদি আমালের সলে সঙ্গী পরম বন্ধু কবর যদি আপনার সাথে এগুলি না থাকে, তাহলে আপনার জন্য কি করুণ পরিণতি হবে। গত সপ্তাহে বলেছিলাম, আজও কিছু বলার চেষ্টা করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এই পৃথিবীর মাটির তলদেশে যা আছে সে সব বমি করার ন্যায় উগরে দেবে, বমি করে দেবে। সোনা দানা হীরা মণি মুক্তা সব বান্দার সামনে ঢেলে দেওয়া হবে। মানুষের বমি মানুষ করার পরে অন্য মানুষ যেমন রাস্তা ওই ধার দিয়ে চলে যায়, এরকম সোনা হীরা মণি মুক্তা জহরত যখন মাটির তলদেশ থেকে মাটি বমি করে দেবে, তখন মানুষ এই সোনার পাহাড় দেখে এই এলাকা ত্যাগ করে আরেক এলাকায় চলে যাবে, এই দেশ ত্যাগ করে আরেক দেশে চলে যাবে। সে মনে করবে এটাই তার জন্য ফিতনা, এটাই তার জন্য বিপদ, এটাই তার জন্য মুসিবত। সেই সময় সামনে আসছে। কি সেই সোনা দানা? সেগুলি হলো সব অন্যায় এবং দুর্নীতি পরায়ণ সোনা দানা। সেগুলি একটাও ন্যায়সঙ্গত অর্থ নয়। এই অর্থ মানুষ গচ্ছিত করতে করতে সুইস ব্যাংক থাকবে না, কোনো ব্যাংকিং ব্যবস্থা থাকবে না। মাটির তলদেশে মানুষ গোডাউনের পর গোডাউন, বাংকারের পর বাংকার, এগুলির ভান্ডার গড়ে তুলবে। এই ভান্ডার থেকে একদিন সে গ্রাস করে বের করে দেবে। দুনিয়ার মানুষ দেখো, এই ভদ্রলোক এইগুলি আমার মাটির পেটের মধ্যে ঢুকিয়ে রেখেছে, ও বমি করে পেট থেকে সব বের করে দেবে। আর তখন যে গচ্ছিত করেছিল ও পলায়ন করবে, আর ওর আশপাশে সঙ্গী সাথী যারা ছিল দুর্নীতি করায় ওরাও পলায়ন করবে। এই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করছেন। সেই দিন কোন দিন? যেই দিন বিচার দিবস ঘোষণা করা হবে, তার আগে যে ফুৎকার শুরু হবে, এই পৃথিবীর তলদেশে যা গচ্ছিত করেছ সব বের করে দেওয়া হবে। তোমার সাথে কি ব্যবহার করা হবে তোমার উঠোন থেকেই তুমি দেখে যেতে পারো, তুমি মৃত্যুর পর তো দেখতে পারবে না। আরেকজন মারা গেল, তার সাথে যা ব্যবহার হয় আমার সাথে তাই হবে, আমার সাথেও তাই করা হবে, সকলের সাথে তাই করা হবে। একমাত্র বাঁচার উপায় হলো আমালে সলেহ। পাঁচ ওয়াক্ত ফরজ সালাত কবরের আযাব থেকে সরাসরি ঢাল হিসেবে আপনাকে বাঁচিয়ে দেবে। মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মসজিদ কমিটির সদস্যবৃন্দ, প্রত্যেককেই জবাব দিতে হবে এ সমাজের একেবারে এ টু জেড শ্রেণী নারী পুরুষ সকলের ব্যাপারে। এবার যদি কমিটি দায়িত্বশীল তারাই হয় গাফেল, তাহলে তাদের অবস্থা কি হবে? অন্ধ এবং বধির ফেরেশতা প্রস্তুত হয়ে আছে। সদস্য কজন আর কত শক্তিশালী এগুলি দেখার ব্যাপার নয়, ইমাম কজন আর কত বড় মৌলবী এগুলি দেখার ব্যাপার নয়। হাজী কাজী মোল্লা মৌলবী কমিটি সব সমান, মারবে দুর্মুষ, হাড়ি একেবারে গুঁড়ো হয়ে বালুরাশি হয়ে বেরিয়ে যাবে। দায়িত্বশীল অবশ্যই জবাবদিহি হবে এবং তার জন্য শাস্তি বৃদ্ধি করা হবে। এই সমাজের একজন পাঁচ ওয়াক্ত নামাজে যদি না আসে তার সম্পর্কে ইমামকে জবাব দেওয়া দিতে হবে, কমিটিকে জবাব দিতে হবে। এবার কমিটি, ইমাম তারা দায়িত্বশীল যদি এই গাফিল হয় তাহলে তাদের ডবল দ্বিগুণ শাস্তির জন্য অপেক্ষা করতে হবে, দ্বিগুণ শাস্তির জন্য অপেক্ষা করতে হবে। সমাজের জ্ঞানী গুণী যতজন আছেন প্রত্যেককেই জবাব দিতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আপনার কবরের আযাব থেকে ঠেকানোর অন্য আমল হলো পরে, এটা হলো ফার্স্ট, প্রথম। কিয়ামতের মাঠে প্রথম এটা, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য প্রথম এটা, জান্নাত প্রাপ্তির জন্য প্রথম এটা। সব স্টেশনে টিকিট যেমন লাগে আপনার এই নামাজ সালাত এটা হলো অনুরূপ অনুরূপ। অতএব আমি দৃঢ়তার সাথে বলছি, মসজিদ কমিটির সদস্য এবং সাধারণ সমাজবাসী মুসল্লিয়ান একরাম নারী পুরুষ নির্বিশেষে জুমার মসজিদের ন্যায় আপনি ওয়াক্তিয়া মসজিদেও প্রবেশ করুন। মাঠে আছেন ওখানেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, কোনো অসুবিধা নেই, ওখানেই পড়ুন। তিনজন চারজন আছেন ওখানেই পড়ুন। কাদা মাটি ধুলো বালি এগুলি নাপাক নয়, শরীরে থাকলে কোনো অবস্থাতেই আপনার এতে অপবিত্রতা হয় না। আপনি ওখানেই ওযু করবেন, পানি নেই ওখানেই আপনি তায়াম্মুম করে আপনি সালাত আদায় করবেন, আপনার জন্য মাপ নেই, কোনো অবস্থাতেই ছাড় নেই। আর যদি এটা আপনি নিষ্ক্রিয় থাকেন তাহলে আপনার জন্য সক্রিয় থাকবে ওই আযাবের ফেরেশতারা, ওই আযাবের দায়িত্বশীল ফেরেশতারা ভয়াবহ আযাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই কোরআনে বলছে, তুমি কিছুই ছিলে না, তোমাকে মৃত্যু ঘটাবো, আবার তোমাকে তুলবো, আবার তোমাকে মৃত্যু ঘটাবো, ফিরে আসতে হবে আমি আল্লাহর কাছে, অন্য কোথাও তোমার যাওয়ার রাস্তা নেই। সেই দিন তুমি হয়ে যাবে নিরুপায়, কেউ তোমার উপায় হবে না, বিকল্প কোনো পথ থাকবে না। মৃত্যুর কথা স্মরণ রেখে এক আল্লাহকে ভয় করে ফজর জোহর আসর মাগরিব এশা মসজিদে ভরে যান। কমিটি, সাধারণ মানুষ প্রত্যেকেই মসজিদে আসুন। মসজিদে আসা ছাড়া আপনার নাজাতের কোনো পথ নেই, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আপনার বাঁচার কোনো পথ নেই, আপনার পরিজন আপনাকে বাঁচিয়ে দিতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে সুমতি ও সুতৌফিক ইনায়েত করুক, আমাদেরকে আসল বুঝ দান করুক, আমাদের নিজেদের যেটা সেটা বোঝার তৌফিক ইনায়েত করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।